এখানে কুড়িগ্রামকে যারা ভালোবাসি, কুড়িগ্রাম জেলার ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি ও সৌন্দর্যগুলোকে তুলে ধরার জন্য সর্বদাই আমি আপনাদের পাশেই আছি। দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার দুর্গাপুর ইউনিয়নে অবস্থিত এই জিয়া পুকুর। এই জিয়া পুকুরে অনেকে এসেছেন, আবার অনেকে দেখেছেন। এই জিয়া পুকুরে গড়ে উঠেছে নতুন স্থাপনা, যা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। কুড়িগ্রামে অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে উঠতেছে এই টুপামারি পুকুর, যা জিয়া পুকুর নামেও পরিচিত। কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলায় অবস্থিত একটি মনোরম পুকুর। এই পুকুরটি প্রায় পঁচিশ একর জায়গা জুড়ে বিস্তৃত। এই পুকুরটি বনজ ও ফলজ বৃক্ষে পরিবেষ্টিত, যা এটিকে একটি মনোরম প্রাকৃতিক পরিবেশে পরিণত করছে। এটি শীতকালে পিকনিক পার্টির জন্য জনপ্রিয় স্থান। আবার পয়লা বৈশাখ, ঈদ, পূজা ইত্যাদি উৎসবে দর্শনার্থীদের ভিড় জমে এই পুকুরটিতে। রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট সহ বিভিন্ন স্থান থেকে মৎস্য শিকারীরা এখানে আসেন। আবার এখানে বিভিন্ন প্রজাতির পাখি দেখার সুযোগ, যা পাখি প্রেমিকদের আকর্ষণ করে। বর্তমানে এই জিয়া পুকুরের পার ঘেঁষে গড়ে তোলা হয়েছে বিভিন্ন স্থাপনা। এই পুকুরটির পাড়গুলো সাজানো হয়েছে বিভিন্ন সাজে, যা দর্শনার্থীদের মন কেড়েছে। এই পুকুরটি দেখার জন্য ভিড় জমে দর্শনার্থীদের। আপনি কি এখানে ঘুরতে আসছেন? কেমন মজা হইলো? বিশেষ করে ছুটির দিনগুলোতে। আবার পুকুর পাড়ের সারি সারি গাছ দৃষ্টিনন্দন করে তুলেছে এই পুকুরটিকে। মানুষ সৌন্দর্যকে ভালোবাসে, তাই তো এই সৌন্দর্যের টানে সবাই আসে। এই মনোরম পরিবেশকে সবাইরে ভালো লাগে, তাই তো সবাই নিজের আনন্দময় সময়গুলো কাটাতে এরকম জায়গায় খোঁজে। এখন চলুন জেনে নেওয়া যাক এই পুকুরটিতে আপনারা কিভাবে আসবেন। এই জিয়া পুকুরের অবস্থান কুড়িগ্রাম শহর থেকে প্রায় চার কিলোমিটার দক্ষিণে। ঢাকা, রংপুর, সৈয়দপুর, লালমনিরহাট, দিনাজপুর সহ বিভিন্ন স্থান থেকে কুড়িগ্রামে যানবাহন সহজেই পাওয়া যায়। কুড়িগ্রাম শহর থেকে রিক্সা যোগে অথবা রিক্সা যোগ সহজে টুপামারির দিঘিতে পৌঁছানো যাবে। কুড়িগ্রাম শহর থেকে এই জিয়া পুকুরে আসতে আপনাদের ভাড়া পড়বে পঞ্চাশ থেকে একশো টাকার মতো। এই জিয়া পুকুরে প্রবেশ করতে গেলে আপনাদেরকে বিশ টাকা করে টিকিট গ্রহণ করতে হবে। আবার এই পুকুরটিতে নৌকা দিয়ে ঘোরার সুযোগ রয়েছে, তার জন্য আপনাদের কাছ থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত চার্জ করে থাকে। মানুষের জীবনে ভ্রমণের গুরুত্ব অপরিসীম। শুধু ঘুরে বেড়ানো নয়, বরং নতুন জায়গা, নতুন সংস্কৃতি, নতুন মানুষের সাথে পরিচয়, এই সব কিছু মিলে ভ্রমণ আমাদের জীবনকে করে তোলে সমৃদ্ধ ও রঙিন। ভ্রমণ আমাদের জ্ঞান বৃদ্ধি করে, বিভিন্ন দেশ, বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন ঐতিহ্য সম্পর্কে জানার সুযোগ করে দেয় ভ্রমণ। নতুন ভাষা শিখতেও সাহায্য করে। তবে ভ্রমণের সময় কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। পরিবেশের ভারসাম্য রক্ষা করা, স্থানীয় সংস্কৃতি ও রীতিনীতির প্রতি শ্রদ্ধাশীল হওয়া, প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা, এসব কিছুই ভ্রমণকে করে তোলে আরও উপভোগ্য ও নিরাপদ। ভালোবাসি প্রকৃতি, ভালোবাসি সৌন্দর্য। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন এবং আমাকে ভালোবাসেন তারা আমার গর্ব। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।